এই ম্যাচটা ভালো খেলতে হবে, যে করে বুইয়ে নিতেই হবে, একটা পুশ খেলতে হবে প্রথমে। এ হ্যাঁ না, পুশ খেলতে তুই পাঁচ মিনিটের মধ্যে তোরা ম্যাচ শেষ করবি, নাহলে কিন্তু মাথাটা গরম হয়ে যাবে। বিয়ের দাওয়াত আছে, যাওয়া লাগবে।
বাংলাদেশটা পর্যন্ত নক এই জায়গায়।
ভাই নখমুর তাতে কি হল মুখা মরে আল্লাহ আশেপাশে ওই দেখ সবকটা ঘরে ঘরে পলাই রয়েছে, অগ বাদ দিন পরে ম্যাচে খারাপ। হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ডাইন সাইডে লক্ষ্য করলে গাইস দেখতে পাবেন আমাদের সাথে আছে Bangladesh top one, Alif gaming, Shubho sixty nine আর প্রান্ত। ওকে প্রান্ত নেট খারাপ কে? ওকে রাত ভাই প্রান্ত কই? হ্যাঁ আগ দিকে আছে। আরে খোদা, এই টাইমে বলে মানে রায় আগা কদি। তো গাইস প্রান্ত আগ দিয়ে যখন যে দোসাই মুড়ি খেয়ে যাক, তাতে আমাদের করার কিছু নেই। তো চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে। ও খারান খারান গাইস, একটা কথা কিন্তু ভুলে গেছি, ওই আজকে ভিডিও লাইক টার্গেট চারশো, বুঝলেন? একটু লাইক করে দিন আর চ্যানেল নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিন, বুঝলেন? তো চলেন এখন চলে যাই ম্যাচের মধ্যে।
চলো। তো গাইস এখানে কিন্তু প্লেনের লবির ভিতরে আয়া পড়ছে, সবাই কিন্তু দাঁড়াই আছে একসাথে।
এবারে এসাম চলে এরা বাংলাদেশ টপার না, দেখতো কোনটা এই দেখার একটু দেখলে কোন ধন্য। ও এটা দিয়ে বাংলাদেশ টপার নাই ভাই। বিগ ফ্যান ভাই, আপনি সব ভিডিও আমি দেখি ভাই, প্রত্যেক ডেলি ভিডিও দেখি আপনার। ও ধন্যবাদ। ও আশেপাশে কি কোনো বাথরুম টাথরুম আছে? হবে আছে আছে কে হেনে যাই কত নাই গিয়ে যা। ওরে শামসুল দশটা টাকা দে তো উদ্ধার। ওরে শর্ত টাকা বাগর ভাত খেয়ে রেস্টুরেন্টে টাকা নাই মোর দলে। দেখ দিও গার দাবল টাকা নাই তোর দাদি নিচে কত টাকা পাস কই তুই? আচ্ছা তোর কই তুই হন, আমি একটা গেম খেলি, গেমটার নাম হচ্ছে অনেক বেটার। তুই বিভিন্ন ধরনের গেম খেলতে পারবি, ক্রিকেট, ফুটবল, ক্যারাস ইত্যাদি ধরনের গেম, যেগুলো খেললে তুই প্রফিট লইতে পারবি। এবার তুই প্রফিটের টাকা বিকাশ নগদ উত্তোলন দিতে পারবি, আর প্রোমো কোড যদি তাহলে যদি ব্যবহার কর তাহলে ভরপুর বোনাস পাবি। তোদের কাছে পিন কমেন্টের লিংক দেওয়া আছে, তুই যাই প্রফিট ল।
গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে কিন্তু এনিমিগুলো তাদের পজিশনগুলো বেছে নিচ্ছে।
ওরে তুই থাম তো, কি কর তুই গুটি গুটি পায়ের পজিশন বেছে না, আর লুট করে ভরপুর লুট করে হালাক সই দেখতে পারিনি মুই।
গাইস এখানে কিন্তু আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বিডি টপনকে।
এই ম্যাচটা ভালো খেলতে হবে, যে করে বুইয়ে নিতেই হবে, একটা পুশ খেলতে হবে প্রথমে। এ হ্যাঁ না, পুশ খেলতে তুই পাঁচ মিনিটের মধ্যে তোরা ম্যাচ শেষ করবি, নাহলে কিন্তু মাথাটা গরম হয়ে যাবে। বিয়ের দাওয়াত আছে, যাওয়া লাগবে। খারা হালার ভাই, ম্যাচটা শেষ হোক, এবার তোর ব্যবস্থাটা নিতাছি। হ্যাঁ
গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি কে নাইন টিমের একটা মেম্বারকে।
ওইটাই চোপ চোপ আস্তে আস্তে ওই একটা প্লেয়ার ওরে যাই পাইছি সিঙ্গেল একটা প্লেয়ার, আজকে যে কিল করবো একটা।
আরে
এনে শালা ইয়া দু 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 শালা। ও ভাই প্লেয়ার দিয়ে দেখলাম একটা আর আবার তিন সিট ডেলি কেমনে দেয়া। এখন পলাম না না পলান যাবে না, আমি এলাম শাকিব খান, আমি এল্লা দিয়ে মারমু খারা।
কয় কি?
এনে শালা ইয়া দু দু দেখছো দেখছো এই হালা ইচ্ছে শুয়ে দেখতে পারি না, আবার সাফা করে জানি কমনে আমি শাকিব খান।
কিরে বাড়ি কই? চাঁদপুর ভাইয়া। কি শালা চাঁদপুরের মাল তো সরে দলে আর মার সবাই মারো চাঁদপুরের মাল। এ নিয়ে পটাশ ইয়া পটাশ দি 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 দি। কি রে শালা এনিমিটা না এনছিল গেল কই? কি না দোষ না দোষ আমার খোঁজাইতেছে মনে হয়। হয় হয় শালা তোরই তো বেশি খারাপ তুই একটু। এই নিয়ে ইয়া পুটুস ইয়া পুটুস শালা কই যা তোর তো আজ খাইছি। ইয়েস ইয়েস এনিমিতে নক করেছি সেনাটা ফিরে কিল নিবো অনেকদিন পর।
अभी मजा आएगा ना भिड़ो।
এই নিয়ে ইয়া পুটুস ইয়া পুটুস শালা দেখ দেখি মেজাজটা কেন খারাপ লাগে, ইজি কিনলে পাই না কেন যেন চুরি এনেছে। শালার পুত তোর ধরে কান বসে তো সুপার মোটা নক করছি মুই। ও সরি সরি সরি।
এ কি বাংলাদেশটা পর্যন্ত নক এই জায়গায়।
I নখ মুড়াতে কি হল মুখা মরে আল্লাহর আশেপাশে ওই দেখ সব কটা ঘরে ঘরে পলাই রইছে, অগ বাদ দিন পরে মেসে খারা। ও ভাবতি অবাক লাগে আমরা এই কাপটা পামু। এ ভাবতি অবাক লাগে আমরা এই কাপটা পামু। আল্লাহ ছাপি জানি কমনে তুই ভাবি জোতা একটা জোতা।
গাইস এখানে আবার কেটা ডোর প্লুট করতেছে?
এটা মুই মুই কি কমু দুঃখের কথা একটা কথা হন, মুই যে কালে সেনাইবের ক্যারেক্টার লই একালে সেনাইবের পাই না, আবার যে কালে রাশিয়ার ক্যারেক্টার লই একালে সেনাইবের পাই। এখন যেমন সেনাইবের ক্যারেক্টার লইছি আন দেখ একটা সেনাইবের পাইছি আরেকটা পাই নাই। তোর কল জোতা দিবি রে হেরাকে তুই খেলা শেষ কর, মোর বিয়ে দাওয়াতে যাওয়া লাগবে যদি রোস্টই না পাই আজকে দেখবি না। খারা হালার ভাই এমন পুষ দিমু তুই রোস্ট তো দূরে কথা তুই পোলাও পাবি না যাইয়া।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
না বাবা ঠিক আছে ভালোই রাস খেলতেছো, পোলাও তো দূরে কথা যাইবা উনা ডাইলো।
গাইস এখানে কিন্তু আছে আমাদের বাংলাদেশের টিজি, দেখি তারা এখানে কি করে।
মানে কি বইরিস কো তাড়াতাড়ি আর্সেনালটা খোল, এ তাড়াতাড়ি আর্সেনালটা খোল, তোর যাই আমি আর্সেনাল খুলবো। আল্লাহ আল্লাহ। আরে বাঙালি তুই এমনি আইসু টুর্নামেন্ট খেলতে, তুই ঘরে যাই লুডো খেলতি।
গাইস এখানে কিন্তু লাচনার বাইসেস এমএনজেড এবং বাংলাদেশের আমাদের টিজি, দেখি কারা এখানে ম্যাচটা ভুইয়ে পায়।
ওই মার মার মার, ওই মার, মার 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 মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা।
ইয়ে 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 অবশেষে ম্যাচটা বুইয়া পাইয়া গেছি। ইয়ে ইয়ে আমি বিয়ে যামু, আমি এখন বিয়ে যামু।
গাইস এই ছিল আজকের ভিডিও। আর গাইস ভিডিওটা যদি আজকের একটু ভালো লাগে তোমার কাছে তাহলে গাইস একটা কমেন্ট করতে ভুলবা না। আর গাইস তোমরা এই ভিডিওতে যত তাড়াতাড়ি চারশো লাইক কমপ্লিট করে দিবে আমি তত তাড়াতাড়ি পরের ভিডিও আনবো। আর পরের ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই বাই।